স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের সঙ্গে জামায়াতে ইসলামীর বৈঠক চলছে। সকাল সাড়ে দশটার দিকে জাতীয় সংসদের এলডি হলে এই বৈঠক শুরু হয়। সেখানে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর, আলোচনায় কি কি বিষয় উঠে এসেছে কিছু জানতে পারেছেন কিনা আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ সুমনা, আপনি জানেন যে সংস্কার বিষয় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামের যে চলমান বৈঠক, সেই চলমান বৈঠক কিন্তু সাড়ে দশটা থেকে শুরু হয়ে দীর্ঘ চার ঘন্টা পর্যন্ত এখন কিন্তু চলছে। তবে দুপুরের যে মধ্যাহ্ন যে ভোজের যে বিরতির পর কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের যে কেন্দ্রীয় আমির রয়েছে সৈয়দ ডাক্তার মোহাম্মদ আব্দুল তাহের, তিনি একটি ব্রিফ করেছেন এবং ব্রিফে তিনি একটি বিষয় বলেছেন যে সেই বিষয়টি যে সংসদের মেয়াদ, অর্থাৎ আপনি জানেন যে প্রচলিত যে নিয়ম রয়েছে সেই পাঁচ বছর, অর্থাৎ সংস্কার কমিশন কিন্তু চার বছর করার যে প্রস্তাব দিয়েছে। তবে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে একটি বিষয় নির্ধারণ তারা বলেছেন যে রাষ্ট্রপতি এবং যে সংসদের যে মেয়াদ, সেই মেয়াদে চার বছর নয় পাঁচ বছর তার কারণে প্রস্তাব দিয়েছেন। এবং তারা কিছুক্ষণ তাদের চলমান যে যে বৈঠক, সেই বৈঠক কিন্তু এখনো চলছে এবং তারা একটা বিষয় আমাদেরকে বলছে, সেটা হচ্ছে যে বিকেল পাঁচটার পর আসলে তারা জানাতে পারবে যে ঐক্যমত্য কমিশনের সাথে তাদের কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তবে এখন পর্যন্ত এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে যে আপনি জানেন যে দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্ট এবং সংসদের মেয়াদ নিয়ে এখন পর্যন্ত যে ঐক্যমত্য কমিশনের যে সদস্য রয়েছেন তাদের সাথে তাদের আলোচনা আলোচনা চলছে এবং সামনের যে ব্রিফিংয়ে তারা কিন্তু বলবে যে পরবর্তীতে কোন কোন বিষয় নিয়ে তারা ভিন্ন মত রয়েছে তাদের সাথে বা আংশিক যা মতামত, সব বিষয় নিয়ে আলোচনা আলোচনার পর দুপুরের খাবারের পর কিন্তু তারা আবার বৈঠকে চলবে। এখন বৈঠকের বিরতি চলছে এবং দেখতেই পাচ্ছেন যে সকল সদস্যরা এরই মধ্যে সেই বৈঠক থেকে বের হয়ে তারা তাদের যে পরবর্তী যে কার্যক্রম তারপরে আবার বসবেন। এবং এখন পর্যন্ত একটু বলতে চাই যে সকাল সাড়ে দশটা থেকে শুরু হওয়া আজকের এই বাংলাদেশ জামায়াত ইসলামের ইসলামের সাথে যে ঐক্যমত্য কমিশনের সদস্যদের যে বৈঠক, সেই বৈঠকে তারা বলেছে যে সাতচল্লিশটি বিষয় তাদের সাথে একমত এবং সাঁইত্রিশটি বিষয়ে তারা আংশিক মতামত তারা প্রকাশ করছেন। তবে আলোচনার পর কিন্তু আরও বিভিন্ন যে মতামতগুলো তার সাথে একমত হবেন বলে আশা প্রকাশ করছেন দুই দল। সুমনা।
জাতীয় সংসদ ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম। প্রয়াত পোপ ফ্রান্সিসকে শ্রদ্ধা জানাতে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় অবস্থান করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া আজ। তার আগে শ্রদ্ধা নিবেদনের জন্য পোপ ফ্রান্সিসের মরদেহ সেন্ট পিটার্স ব্যাসিলিকায় রাষ্ট্রীয় মর্যাদায় রাখা হয়েছে। শনিবার স্থানীয় সময় সকালে শেষকৃত্যানুষ্ঠানে অধ্যাপক ইউনূস অংশ নেবেন বলে জানা গেছে। এর আগে স্থানীয় সময় শুক্রবার দুপুরে রোমে পৌঁছালে ডক্টর ইউনূসকে স্বাগত জানান ইতালি ও ভ্যাটিকান সিটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। রাঙামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকায় অটোরিকশা ও পিকআপের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে একজন। সকালে কাউখালী উপজেলার চেয়ারম্যান পাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঘটনাস্থলেই তিনজন মারা যায়। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর মারা যায় আরও দুজন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় জানা যায়নি। উচ্চশিক্ষার প্রতিবন্ধকতা দূর করতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor Chowdhury Rafiqul Abrar. Central women's ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তনে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার স্বল্প মেয়াদে কাজ করলেও বিশ্ববিদ্যালয়গুলোতে বড় ধরনের পরিবর্তন আনতে চায় সরকার। যে শিক্ষার মাধ্যমে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরি হবে, যারা বাংলাদেশে থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে, তেমন শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করছে সরকার। বক্তব্য শেষে শিক্ষার্থীদের হাতে সনদ তুলে দেন অতিথিরা। সমাবর্তনে এবার বিশ্ববিদ্যালয়ের পাঁচ বিভাগের ছয়শো চুরাশি জন শিক্ষার্থী স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, যাদের মধ্যে উনত্রিশ জন শিক্ষার্থী ভাইস চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড পেয়েছেন।
স্নাতক এবং আত্মবলিদান। এই সরকার প্রতিজ্ঞাবদ্ধ যে যদিও আমাদের মেয়াদ স্বল্পকালীন, তার মধ্যে অন্ততপক্ষে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলোকে দূর করার একটা সিস্টেমিক একটা পরিবর্তনের উদ্যোগ শুধু আমরা পলিসির ক্ষেত্রেই নিব না, এবং সেটাকে বাস্তবায়ন করে যাবার আমরা অঙ্গীকার করেছি।
খাদ্যবান্ধব কর্মসূচির একত্রিশ মেট্রিক টন চাল জব্দ করেছে নওগাঁয়ের রানীনগর উপজেলা প্রশাসন। দুই দিনে কয়েক দফায় এইসব চাল জব্দ করা হয়। উপজেলার পারিল ইউনিয়নের ধোপাপাড়া গ্রামের আশরাফ আলীর বাড়ি থেকে পঞ্চাশ কেজি ওজনের চৌত্রিশ বস্তা এবং উনিশ কেজি চালের একটি বস্তা জব্দ করা হয়। পরে শুক্রবার দিনব্যাপী উপজেলার আবাদপুকুর বাজারের একটি মার্কেটের দুইটি গোডাউনে অভিযান পরিচালনা চালিয়ে উনত্রিশ টন তিনশো দশ কেজি খাদ্যবান্ধব কর্মসূচির চাল জব্দ করা হয়েছে। এ সময় উপজেলা সহকারী কমিশনার জানান, সন্দেহ করা হচ্ছে একটি চক্র বিভিন্ন সময়ে সরকারি চাল ক্রয় করে আলাদা স্থানে মজুত করে রেখেছিল। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ভারত পাকিস্তান চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে মধ্যস্থতার এই প্রস্তাব দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। বলেন, ইসলামাবাদ ও নয়াদিল্লিতে থাকা ইরানি দূতাবাসের মাধ্যমে দুই দেশের মধ্যে বোঝাপড়া তৈরি করতে আগ্রহী তেহরান। এদিকে পাল্টাপাল্টি ভিসা বাতিলের সিদ্ধান্তের পর ভারত ও পাকিস্তানের নাগরিকেরা নিজ নিজ দেশে ফিরতে শুরু করেছেন। দুই দেশই আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশের নাগরিকদের ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। কাশ্মীরের ঘটনা দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এ বিষয়ে বিশ্বকে উদ্বিগ্ন হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। এগারো বছর পর কোপা দেল রেতে এল ক্লাসিকো দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। রাত দুটায় মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। তবে ফুটবলের সবুজ গালিচায় এই মহারণের চেয়েও বড় বিজয় হয়ে দাঁড়িয়েছে রেফারি বিতর্ক।
স্পেনের রেফারিদের সঙ্গে রিয়াল মাদ্রিদের বিরোধের ঘটনা অনেক দিনের। তবে কোপা দেল রের ফাইনালকে কেন্দ্র করে অতীতের সব নজির ছাপিয়ে রিয়াল রেফারি উত্তেজনা নতুন মাত্রা যোগ করেছে। গত বারো এপ্রিল স্পেনে দ্বিতীয় সারি টুর্নামেন্টের ফাইনালের জন্য রেফারি চূড়ান্ত করে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। দায়িত্ব দেওয়া হয় রেফারি রিকার্দো দে বুর্গোস বেনগোচেয়াকে। ক্যারিয়ারে চতুর্থবারের মতো কোনো এল ক্লাসিকো ম্যাচ পরিচালনা করবেন তিনি। এর আগে দুই হাজার তেইশ সালে লা লিগার এল ক্লাসিকোতেও বাঁশি বাজিয়েছিলেন বেনগোচেয়া। মাঠে লড়াইকে পাশ কাটিয়ে রেফারি ইস্যুটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্প্যানিশ গণমাধ্যম বলছে, ফাইনালও বয়কট করতে পারে লস ব্লাঙ্কোরা। সম্প্রতি রিয়াল মাদ্রিদ টিভির প্রতিবেদনে বলা হয়, বেনগোচেয়া দায়িত্বে থাকলে রিয়ালে জয়ের হার নেমে আসে চৌষট্টি শতাংশে। অন্যদিকে তার অধীনে বার্সেলোনা জয় পায় একাশি শতাংশ ম্যাচ। প্রতিবেদনে আরও বলা হয়, তিনি উয়েফা লাইসেন্সধারী হলেও কখনও চ্যাম্পিয়ন্স লিগ বা আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে ম্যাচ পরিচালনার সুযোগ পাননি। রিয়াল মাদ্রিদের সমর্থকদের মতে স্প্যানিশ এই রেফারি দীর্ঘদিন ধরে রিয়ালের বিপক্ষে পক্ষপাতমূলক আচরণ করে আসছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রেফারি পরিবর্তন না করা হলে এল ক্লাসিকো বর্জন করতে পারে রিয়াল। এদিকে ফাইনালের আগে রীতি অনুযায়ী সংবাদ সম্মেলনে আসেন রেফারিরা। সেখানে রিয়াল মাদ্রিদ টিভির বিরুদ্ধে সম্মানহানির অভিযোগ তুলে আবেগপ্রবণ হয়ে পড়েন বেনগোচেয়া। তার এমন বক্তব্যের পর স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে রেফারি পরিবর্তনের দাবি জানায় রিয়াল। কিন্তু ফেডারেশন তা প্রত্যাখ্যান করলে ম্যাচ পূর্ব সব আনুষ্ঠানিকতা, অনুশীলন, সংবাদ সম্মেলন, দুই কোচের ফটোশুট সবই বাতিল করেছে রিয়াল। অন্যদিকে সব প্রস্তুতি সেরে ফেলেছে বার্সেলোনা। ট্রেবল জয়ের লক্ষ্যে কোনোভাবেই ভুল করতে চায় না কাতালান ক্লাবটি। যদিও লেভানডস্কির ইনজুরি দলের জন্য দুশ্চিন্তার কারণ, তবে সাম্প্রতিক ছন্দ এবং রিয়ালের বিপক্ষে মুখোমুখি পরিসংখ্যান বিবেচনায় বার্সাই ফাইনালে ফেভারিট হিসাবে মাঠে নামবে বলে মনে করছে বিশ্লেষকরা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।